কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা।
কুল হাল নুনাব্বিউকুম বিল-আখসারিনা আ'মালা।
নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে আমলে অধিক ক্ষতিগ্রস্ত যারা তাদের ব্যাপারে বলবো?
নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে আমলে অধিক ক্ষতিগ্রস্ত যারা তাদের ব্যাপারে বলবো?
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া,
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া,
যাদের পার্থিব জীবনের সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ।
যাদের পার্থিব জীবনের সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ।
ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ,
ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ,
অথচ তারা মনে করে তারা ভালো কাজ করে,
তারা মনে করে তারা ভালো কাজ করে,
তারা মনে করে তারা ভালো কাজ করে।
তারা মনে করে তারা ভালো কাজ করে।
উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম,
উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম,
তারা ওই সমস্ত ব্যক্তি যারা তাদের রবের আয়াতগুলাকে অস্বীকার করেছে।
তারা ওই সমস্ত ব্যক্তি যারা তাদের রবের আয়াতগুলোকে অস্বীকার করেছে,
ওয়ালিকাইহি, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এই বিষয়টাও তারা অস্বীকার করে।
আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এই বিষয়টাও তারা অস্বীকার করে।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে আমি তাদের কোনো ওজন সাব্যস্ত করব না, আমলের কোনো ওজন হবে না।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে আমি তাদের কোনো ওজন সাব্যস্ত করব না, আমলের কোনো ওজন হবে না।
তাহলে এক নম্বর শিখলাম, ঈমান ছাড়া ভালো কাজ, এই কাজের সমস্ত চেষ্টাগুলা ব্যর্থ, এই কাজের কোনো ওজন নির্ধারণ হবে না।
তাহলে এক নম্বর শিখলাম, ঈমান ছাড়া ভালো কাজ, এই কাজের সমস্ত চেষ্টাগুলা ব্যর্থ, এই কাজের কোনো ওজন নির্ধারণ হবে না।
দুই নম্বর,
দুই নম্বর,
ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
মরুভূমির মধ্যে পিপাসার্ত ব্যক্তি হঠাৎ তাকিয়ে দেখে দূরে কি যেন চিকচিক করতেছে, কাছে গিয়ে দেখা যায় কিছুই নেই, মনে হচ্ছে পানি, কাছে গিয়ে দেখে কিছুই না, এটাকে বলে মরীচিকা।
মরুভূমির মধ্যে পিপাসার্ত ব্যক্তি হঠাৎ তাকিয়ে দেখে দূরে কি যেন চিকচিক করতেছে, কাছে গিয়ে দেখা যায় মনে হচ্ছে পানি, কাছে গিয়ে দেখে এটাকে বলে মরীচিকা।
তাহলে শিরোনামগুলা মনে রাখা উচিত। দুই নাম্বার, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
শিরোনামগুলো মনে রাখা উচিত। দুই নম্বর, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
জবাব দেন তো, মরীচিকাকে পানি মনে করলে কি আসলে এটা পানি না কিছুই না?
জবাব দেন তো, মরীচিকাকে পানি মনে করলে কি আসলে এটা পানি না কিছুই না?
ঈমান ছাড়া ভালো কাজ কিছুই না।
ঈমান ছাড়া ভালো কাজ কিছুই না।
সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআ
ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআ
ইয়াহসাবুহু আয-যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ।
ইয়াহসাবুহু
যারা কাফের,
যারা কাফের,
আল্লাহকে বিশ্বাস করে না, যাদের ঈমান নাই,
আল্লাহকে বিশ্বাস করে না, যাদের ঈমান নাই,
তাদের কর্মের দৃষ্টান্ত হলো কাসারাবিন, মরীচিকার মতো, বিকিআ, মরুভূমির মধ্যে,
তাদের কর্মের দৃষ্টান্ত হলো কাসারাবিন, মরীচিকার মতো, মরুভূমির মধ্যে,
ইয়াহসাবুহু যামআনু পিপাসার্ত ব্যক্তি যেই মরীচিকাকে মনে করে পানি, হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ।
পিপাসার্ত ব্যক্তি মরীচিকাকে মনে করে পানি।
পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে যখন মরীচিকার কাছে যায়, যাওয়ার পর দেখে আসলে এটা কিছুই না, লাম ইয়াজিদহু শাইআ, সে ওই মরীচিকাটা কিছুই পায় না, আসলে কিছুই না, এটা হুদেই।
পিপাসার্ত ব্যক্তি পানি মনে করে যখন মরীচিকার কাছে যায়, যাওয়ার পর দেখে আসলে এটা কিছুই না, লাম ইয়াজিদহু শাইআ, সে ওই মরীচিকাটা কিছুই পায় না, আসলে কিছুই না, এটা হুদাই।
তাহলে দুই নাম্বার কি শিখলাম?
দুই নাম্বার কি শিখলাম?
ইমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
ইমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
মরীচিকা যেমন পানি না, ইমান ছাড়া ভালো কাজ আসলে কাজই না, কারণ ইমান নাই।
মরীচিকা পানি না, ইমান ছাড়া ভালো কাজ আসলে কাজই না, কারণ ইমান।
তিন নাম্বার
তিন নাম্বার
মেঘ, বলেন তো কি?
মেঘ, বলেন তো কি?
মেঘের অন্ধকার, মেঘের অন্ধকারের নিচে একটা ঢেউ, ঢেউয়ের নিচে আরেকটা ঢেউ, এটার নিচে গভীর সমুদ্র।
মেঘের অন্ধকার, মেঘের অন্ধকারের নিচে একটা ঢেউ, ঢেউয়ের নিচে আরেকটা ঢেউ, এটার নিচে গভীর সমুদ্র, কম না অনেক বেশি।
অন্ধকার কি কম না অনেক বেশি? তিন নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে
তিন নাম্বার, ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে
ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো।
ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো।
ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘন অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো।
ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘন অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো।
ঘন অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার।
ঘন অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার।
এখানে এক ব্যক্তি হাত বাইর করছে দেখার জন্য, আল্লাহ বলে কিছুই দেখবে না।
এখানে এক ব্যক্তি হাত বাইর করছে দেখার জন্য, আল্লাহ বলে কিছুই দেখবে না।
ঠিক ইমান ছাড়া ভালো কাজ মনে হবে করে ফেলেছি অনেক কিছু, কিছুই দেখবে না।
ঠিক ইমান ছাড়া ভালো কাজ মনে হবে করে ফেলেছি অনেক কিছু, কিছুই দেখবে না।
সূরা নূরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজ মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ।
সূরা নূরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
যারা ঈমান ছাড়া ভালো কাজ করে তাদের কাজের দৃষ্টান্ত হলো এমন ঘন অন্ধকারের মতো,
করে তাদের কাজের দৃষ্টান্ত হলো এমন ঘন অন্ধকারের মতো,
যেই ঘন অন্ধকার গভীর সমুদ্রের মধ্যে।
যেই ঘন অন্ধকার গভীর সমুদ্রের মধ্যে।
কেমন সমুদ্র?
কেমন সমুদ্র?
ইয়াগশাহু মাউজুন,
ইয়াগশাহু মাউজুন,
যাকে ঢেউ আচ্ছন্ন করে রেখেছে।
যাকে ঢেউ আচ্ছন্ন করে রেখেছে।
মিন ফাওকিহি মাউজুন, ঢেউয়ের উপর আবার ঢেউ।
ফাওকিহি ঢেউয়ের উপর আবার ঢেউ, সাহাব, ওই ঢেউয়ের উপর মেঘ।
মিন ফাওকিহি সাহাব, ওই ঢেউয়ের উপর মেঘ। তাহলে সমুদ্রের অন্ধকার, ঢেউয়ের অন্ধকার, ওইটার উপরে আরেক ঢেউ, সেটার অন্ধকার, সেটার উপরে আবার মেঘ, মেঘের অন্ধকার।
তাহলে সমুদ্রের অন্ধকার, ঢেউয়ের অন্ধকার, ওইটার উপরে আরেক ঢেউ, সেটার অন্ধকার, সেটার উপরে আবার মেঘ, মেঘের অন্ধকার।
আল্লাহ তাআলা বলেন জুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ, অনেকগুলা অন্ধকার, একটার উপরে আরেকটা, আরেকটার উপর আরেকটা।
আল্লাহ তাআলা বলেন, যুলুমাতুন অনেকগুলো অন্ধকার, একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা।
ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, যখন কোনো ব্যক্তি তার হাত বের করে দেখার জন্য সে তার হাতটাকে দেখতে পায় না, যেমনি ভাবে কঠিন ঘন অন্ধকারের মধ্যে, অন্ধকার আর অন্ধকারের মধ্যে এক ব্যক্তি তার হাত দেখতে পায় না, ইমান ছাড়া ভালো কাজ মনে করবে অনেক কিছু, আসলে কিছুই দেখতে পাবে না।
যখন কোনো ব্যক্তি তার হাত বের করে দেখার জন্য তার হাতটাকে দেখতে পায় না, যেমনি ভাবে কঠিন ঘন অন্ধকারের মধ্যে, অন্ধকার আর অন্ধকারের মধ্যে ব্যক্তি তার হাত দেখতে পায় না, ইমান ছাড়া ভালো কাজ মনে করবে অনেক কিছু, আসলে কিছুই দেখতে পাবে না।
চার নাম্বার,
চার নম্বর,
এটা একটু আমার সাথে বলেন তাহলে মনে থাকবে। বলেন, ইমান ছাড়া ভালো কাজ
ইমান ছাড়া ভালো কাজ
প্রচন্ড ঝড়ের দিনে
প্রচণ্ড ঝড়ের দিনে
প্রবল বাতাসে ছাই রাখার মতো।
প্রবল বাতাসে ছাই রাখার মতো।
প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখছেন, ছাইয়ের পাহাড় এই মাঠে এনে জমা করছেন।
ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই এই মাঠে এনে জমা করছে।
কেন? আমগো ছাইগুলা যেন জমা থাকে, এগুলা যেন সমস্যা না হয়।
ছাইগুলা যেন জমা থাকে, এগুলা যেন সমস্যা না হয়।
আবহাওয়া অফিস থেকে বলছে আগামীকাল ঝড় হইতে পারে, এই টেনশনে এলাকার সব ছাই এই মাঠে আইনা রাখছে।
আবহাওয়া অফিস থেকে বলছে আগামীকাল ঝড় হতে পারে, টেনশনে এলাকার সব ছাই এই মাঠে না রাখছে।
প্রচন্ড ঝড় আবার প্রবল বাতাস, ছাই থাকবে না ভাগবে?
প্রচন্ড ঝড় আবার প্রবল বাতাস, ছাই থাকবে না ভাগবে।
ভাগবে। ইমান ছাড়া কেউ যদি ভালো কাজের পাহাড় জমা করে, যেমনিভাবে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাইয়ের পাহাড়, এটা কোনো মূল্য নাই।
ইমান ছাড়া কেউ যদি ভালো কাজের পাহাড় জমা করে, যেমনি ভাবে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাইয়ের পাহাড়, এটা কোনো মূল্য নাই।
ইমান ছাড়া ভালো কাজের পাহাড়ও যদি করে, এটার কোনো মূল্য নাই।
ইমান ছাড়া ভালো কাজের পাহাড়ও যদি করে, এটার কোনো মূল্য নেই।
কি নাই? কোনো মূল্য নাই।
নেই, কোনো মূল্য নেই।
সূরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা ইব্রাহিমের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন,
মাসালুল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আ'মালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের আমলের দৃষ্টান্ত হলো কারমাদ, ছাইয়ের মতো।
যারা তাদের রবকে অস্বীকার করে তাদের আমলের ছাইয়ের মতো।
ইশতাদ্দাত বিহির রিহু, যেই ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায়, ফি ইয়াউমিন আসিফ, প্রচণ্ড ঝড়ের দিনে।
ছাইকে প্রবল বাতাস যায় ঝড়ের দিনে, ইয়াউমুন আসিফ, প্রচন্ড ঝড়ের দিন, ইশতাদ্দাত বিহি রিহ, মানে বাতাস, এখানে প্রবল বাতাস যাকে উড়িয়ে নিয়ে যায়।
ইয়াউমুন আসিফ, প্রচণ্ড ঝড়ের দিন। ইশতাদ্দাত বিহির রিহ, রিহ মানে বাতাস, এখানে উদ্দেশ্য প্রবল বাতাস যাকে উড়িয়ে নিয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবকে অস্বীকার করে, আমালুহুম কারামাদ, তাদের কর্মগুলো হলো ছাইয়ের মতো।
আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবকে অস্বীকার করে, আমালুহুম কারামাদ, তাদের কর্মগুলো হলো ছাইয়ের মতো।
ইশতাদ্দাত বিহির রিহ, যেই ছাইকে বাতাস উড়িয়ে নিয়ে যায়, ফি ইয়াউমিন আসিফ, প্রচণ্ড ঝড়ের দিনে।
ইশতাদ্দাত বিহি রিহ, যেই ছাইকে বাতাস উড়িয়ে নিয়ে যায়, ইয়াউমিন আসিফ, প্রচন্ড ঝড়ের দিন।
এই গেল চার নাম্বার।
এই গেল চার নাম্বার।
দৃষ্টান্ত নাম্বার পাঁচ।
দৃষ্টান্ত নাম্বার পাঁচ।
সবাই একটু উপরে দেখেন তো ধুলাবালু আছে কিনা, দেখা যায়?
সবাই ধুলাবালু আছে কিনা দেখা যায়, কিন্তু আছে
কিন্তু আছে, আছে কিন্তু কি করি না, দেখি না।
আছে কিন্তু কি করি না, দেখিনি।
টিনের ঘর যাদের আছে দেখবেন টিনের ঘরে একটা ছোট্ট ছিদ্র দিয়ে শীতকালে একটা রোদ আসে, ওই রোদের মধ্যে কি জানি ঘুরি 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 উঠতে থাকে।
টিনের ঘর যাদের আছে দেখবেন টিনের ঘরে একটা ছোট্ট ছিদ্র দিয়ে শীতকালে একটা রোদ আসে, রোদের মধ্যে কি জানি ঘুরি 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 উঠতে থাকে।
আসলে কি ওই রোদের মধ্যে না পুরা ঘরে?
আসলে কি ওই রোদের মধ্যে না পুরা ঘরে?
হ্যাঁ, পুরা ঘরে। এই ঠিক এই মাঠেও এরকম ধুলাবালু আছে যেটা আমরা দেখতেছি না, এটা বুঝছেন নি?
হ্যাঁ, পুরা ঘরে। ঠিক এই মাঠেও এরকম ধুলাবালু আছে যেটা আমরা দেখতেছি না, এটা বুঝছেন না।
তার মানে আমরা কিছু ধুলাবালি আছে যেটা আমরা দেখি না।
তার মানে আমরা কিছু ধুলাবালি আছে যেটা আমরা তাহলে আসলে বলেন, ইমান ছাড়া ভালো কাজ
তাহলে আশা করি বুঝবেন এবার। বলেন, ইমান ছাড়া ভালো কাজ অদেখা, উড়ন্ত, বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
অদেখা, উড়ন্ত, বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
ইমান ছাড়া ভালো কাজ উড়ন্ত, অদেখা, বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
ইমান ছাড়া ভালো কাজ উড়ন্ত, অদেখা, বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
যারা ইমান ছাড়া ভালো কাজ করে তাদের ভালো কাজটা হলো এই যে আমাদের সামনে এখন ধূলিকণা আছে, দেখি না, এই না দেখা ধূলিকণার মতো।
যারা ইমান ছাড়া ভালো কাজ করে তাদের ভালো কাজটা হলো এই যে আমাদের সামনে এখন ধূলিকণা আছে, দেখি না, এই না দেখা ধূলিকণার মতো, যেটা দেখি না সেটার লাভ হবে কি?
তো যেটা দেখি না সেটার লাভ হবে কি? ঠিক কেয়ামতের মাঠে ইমান ছাড়া যারা ভালো কাজ করছে তাদের এই আমল দেখা যাবে না, আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দেবে।
ঠিক কিয়ামতের মাঠে ইমান ছাড়া যারা ভালো কাজ করছে তাদের এই আমল দেখা যাবে না, আল্লাহ বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়।
সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ফুরকানের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনা ফাজআলনাহু হাবাআম মানসুরা। ঈমান ছাড়া যারা ভালো কাজ করে, কিয়ামতের মাঠে তাদের কাজের সিদ্ধান্ত নিব আমি, এই কাজগুলাকে আমি অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিব, যেগুলা দেখা যাবে না।
ঈমান ছাড়া যারা ভালো কাজ করে কিয়ামতের মাঠে তাদের কাজের সিদ্ধান্ত নিব আমি, এই কাজগুলোকে আমি অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায় দিব, যেগুলা দেখা যাবে না, যেগুলা দেখা যাবে না লাভ কি?
তো যেগুলা দেখা যাবে না লাভ কি? এই পাঁচটা দৃষ্টান্ত আপনাদের সামনে বললাম।
দৃষ্টান্ত আপনাদের সামনে ঈমান ছাড়া ভালো কাজ দুনিয়াতে সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ, কিয়ামতের মাঠে কোনো ওজনওয়ালা হবে না এই কাজ।
ঈমান ছাড়া ভালো কাজ, দুনিয়াতে সব চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ, কেয়ামতের মাঠে কোনো ওজনওয়ালা হবে না এই কাজগুলা। সূরা কাহাফ একশো তিন থেকে একশো পাঁচ।
সূরা কাহাফ একশো তিন থেকে একশো পাঁচ।
দুই নাম্বার, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
দুই নাম্বার, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
সূরা নূর উনচল্লিশ নম্বর আয়াত।
সূরা নূর উনচল্লিশ নম্বর আয়াত।
তিন, ঈমান ছাড়া ভালো কাজ প্রচণ্ড অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে যাওয়ার মতো।
ঈমান ছাড়া ভালো কাজ প্রচন্ড অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে যাওয়ার মতো।
সূরা নূর চল্লিশ নম্বর আয়াত।
সূরা নূর চল্লিশ নম্বর আয়াত।
চার, ঈমান ছাড়া ভালো কাজ প্রচণ্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো।
চার, ঈমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো।
পাঁচ, ঈমান ছাড়া ভালো কাজ অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
ঈমান ছাড়া ভালো কাজ অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো।
সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত।
সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত।
এগুলো প্রথম আলোচনা, অশুদ্ধ আকীদার পাঁচটা দৃষ্টান্ত জানলাম।
এগুলো প্রথম আলোচনা, অশুদ্ধ আকীদার পাঁচটা দৃষ্টান্ত জানলাম।
দুই নাম্বার আলোচনা, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা।
দুই নাম্বার আলোচনা, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা।
কি বললাম?
কি বললাম? শুদ্ধ আকীদা, আকীদা মিশ্রিত।
অশুদ্ধ আকীদা মিশ্রিত, এটা হলো আজকের আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনা সবচেয়ে।
এটা হলো আজকের আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা সবচেয়ে।
কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আপনি বিশ্বাস করেন, একটা আয়াতের একটা অংশে খালি সন্দেহ করেন ঈমান আছে না গেছে,
কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশ্বাস করেন, একটা আয়াতের একটা অংশ খালি সন্দেহ করেন ঈমান আছে না গেছে।
তাহলে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশুদ্ধ আকীদা, একটা আয়াতে আপনার একটু অশুদ্ধ আকীদা, এমন অশুদ্ধ যেটা ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশুদ্ধ আকীদারে বরবাদ করে দেয়।
ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশুদ্ধ আকীদা। একটা আয়াতে আপনার একটু অশুদ্ধ আকীদা, এমন অশুদ্ধ যেটা ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা বিশুদ্ধ আকীদারে বরবাদ করে দেয়।
কোরআনের কোনো অংশে যদি কেউ সন্দেহ করে তার ঈমান কি থাকবে না ভাগবে?
কোরআনের কোনো অংশে যদি কেউ সন্দেহ করে তার ঈমান থাকবে না ভাগবে, তাহলে এক ব্যক্তির সবগুলো আয়াতের উপর ঈমান, একটু জায়গায় খালি তার সন্দেহ আছে, ঈমান শেষ।
তাহলে এক ব্যক্তির কোরআনের সবগুলো আয়াতের উপর ঈমান, একটু জায়গায় খালি তার সন্দেহ আছে, ঈমান শেষ। এই জাতীয় মানুষের সংখ্যা পৃথিবীতে আছে
এই জাতীয় মানুষের সংখ্যা পৃথিবীতে আছে
যারা কোরআনের সব বিশ্বাস করলেও সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের একটা অংশ বিশ্বাস করে না, এই জন্য তারা কাফের।
যারা কোরআনের সব বিশ্বাস করলেও সূরা আহজাবের চল্লিশ আয়াতের একটা অংশ বিশ্বাস করে না, এই জন্য তারা কাফের।
কোন সূরা?
কোন সূরা?
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
চল্লিশ, বাইশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, সূরা আহজাব চল্লিশ নম্বর আয়াত।
চল্লিশ, বাইশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, সূরা আহজাব চল্লিশ নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাবালক পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, খাতামান নাবিয়্যিন, তিনি শেষ নবী।
তিনি কি নবী?
তিনি কি নবী?
পৃথিবীর মধ্যে এমন অসংখ্য অগণিত মানুষ আছে খাতামান নাবিয়্যিন।
পৃথিবীর মধ্যে এমন অসংখ্য অগণিত মানুষ আছে খাতামান নাবিয়্যিন।
এই জায়গার অনুবাদের মধ্যে এসে কয় একটু ব্যাখ্যা কি আছে?
এই জায়গার অনুবাদের মধ্যে এসে কয়েকটু ব্যাখ্যা কি আছে?
কি আছে বলে?
কি আছে বলে?
এরকম হাজার মানুষ পাবেন যারা আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না।
এরকম হাজার মানুষ পাবেন যারা আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না।
আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না।
আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না।
রসুল মানে, শেষ রসুল মানে না।
রসুল মানে, শেষ রসুল মানে না, এজন্য তারা কাফের, তাদের অনুসারী কাফের।
এজন্য তারা কাফের, তাদের অনুসারী কাফের। মুনাফিক রূপী মুসলমান মার্কা কোন শয়তান যদি এদেরকে সাপোর্ট করে, এরাও কাফের।
মুনাফিক মুসলমান মার্কা কোন শয়তান যদি এদের সাপোর্ট করে, এরাও কাফের।
খাতামান নাবিয়্যিন,
খাতামান নাবিয়্যিন,
খাতামান নাবিয়্যিন অর্থ হলো শেষ নবী।
খাতামান নাবিয়্যিন অর্থ হলো শেষ নবী।
তো একদল মানুষ আছে এই জায়গায় আইসা কয় কি একটু ব্যাখ্যা আছে, কি আছে?
একদল মানুষ আছে এই জায়গায় আইসা কয় কি একটু ব্যাখ্যা কি আছে?
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, খাতামান নাবিয়্যিন অর্থ শেষ নবী, ব্যাখ্যার সুযোগ নাই।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, খাতামান নাবিয়্যিন অর্থ শেষ নবী, ব্যাখ্যার সুযোগ নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই, বাস এখানে ব্যাখ্যা ব্যাখ্যা দরকার নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী নাই, বাস এখানে ব্যাখ্যা ব্যাখ্যা দরকার নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী নাই, হতে পারে না, হবে না, সম্ভাবনাও নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী নাই, হতে পারে না, হবে না, সম্ভাবনাও নাই।
কেউ যদি সন্দেহ রাখে যে এভাবে সেভাবে ব্যাখ্যা সাপেক্ষিক একটু হতে পারে না, বাস তার ইমান নাই, সে কাফের, অনুসারী কাফের।
কেউ যদি সন্দেহ রাখে যে এভাবে সেভাবে ব্যাখ্যা সাপেক্ষে কিছু হতে পারে না, বাস তার ঈমান নাই, সে কাফের, অনুসারী কাফের।
মুসলমানের মধ্যে যদি কোনো মুনাফিক মার্কা শয়তান তাদেরকে সাপোর্ট করে, সেও কাফের।
মুসলমানের মধ্যে যদি কোনো মুনাফিক শয়তান তাদেরকে সাপোর্ট করে, সে কাফের।
বলেন, এটাকে বলা হয়, বলেন খতমে নবুয়ত আকীদা।
এটাকে বলা হয়, বলেন খতমে নবুয়ত আকীদা,
আর এটাকে আপনি বলে আকীদায়ে খতমে নবুয়ত।
আকীদায়ে খতমে নবুয়ত।
তাহলে প্রিয় ভাইয়েরা কি শিখলাম?
তাহলে প্রিয় ভাইয়েরা কি শিখলাম?
একটা মানুষের অনেক আকীদা বিশুদ্ধ, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, সব বিশ্বাস করে।
একটা মানুষের অনেক আকীদা বিশুদ্ধ, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, সব বিশ্বাস করে।
ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মানেননি?
ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মানেননি, সেটাও মানে, শেষ নবী মানেননি, এটা একটু ব্যাখ্যা আছে, বাস কাফের।
সেটাও মানি। শেষ নবী মানেননি? এটা একটু ব্যাখ্যা আছে, বাস কাফের।